নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen, আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের তেলাপিয়া মাছ দিয়ে একটা হালকা পাতলা ঝোলের রেসিপি। এই তেলাপিয়া মাছের সাথে আজকে আমি যে সবজিটা ব্যবহার করছি সেটা হলো এই পেঁপে। তো মাছটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কেটে নিয়ে চলে এসেছি। এবারে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মাছটাকে একটু মেখে নিচ্ছি। মাছটা কিন্তু দেখুন আমাদের নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চলুন রান্নাটাকে শুরু করা যাক। আর হ্যাঁ, রান্না করতে করতেই আমি আপনাদেরকে বলে দেবো আর কি কি আমরা এর মধ্যে ব্যবহার করছি। তো চলুন দেখা হচ্ছে আমার রান্নাঘরে। এদিকে কিন্তু দেখুন কিছুটা তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখা মাছটাকে দিয়ে ভেজে নেব। মাছটাকে এবারে আমরা একবার উল্টে দেবো। তো আমি প্রথমে কি করব, এইভাবে করে এপিট ওপিট করে মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেবো। তো এই যে মাছটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছটাকে আমরা তুলে নেব। আর বাকি মাছটা ঠিক ওই একইভাবে করে এগুলোকেও ভেজে নেব। তো সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকেও তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা সাদা জিরে, দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। 5টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, দুটো আলু, আর দিয়ে দিচ্ছি পেঁপে। এখানে কিন্তু পেঁপেটা আমি সম্পূর্ণ ব্যবহার করিনি, এখানে আধখানা পেঁপে কিন্তু আমি এখানে দিয়েছি। তো সবকিছু একটু ভালো করে ভেজে নেব। আলু আর পেঁপেটাকে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। আর মশলার জন্য এখানে আমি ব্যবহার করছি আদা, জিরে আর ধনে বাটা। সামান্য একটু প্লেটটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। সবকিছু এবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটাকে দেখুন খুব সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো এই যা জল দিয়েছি এতেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে তরকারিটা। তো এর থেকে বেশি কিন্তু জলের আমাদের প্রয়োজন নেই। তো এবার এটাকে কি করব, ভালো করে সিদ্ধ করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু তরকারিটা কিন্তু রেডি। আর এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলুও কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছ।
মাছগুলোকে দিয়ে ভালো করে ঝোলের সাথে একটু মিক্স করে নিচ্ছি।
আর এই
সময় আমি নুনটা একটু দেখে নেবো যে নুনটা আমাদের ঠিকঠাক আছে কি। যেহেতু আমরা তিনজন চারজন মতন খাবো, তো তার জন্য কিন্তু সবজি, আলু আর ঝোলটা কিন্তু এই পরিমাণটা রেখেছি। আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। নুন কিন্তু আমাদের ঠিকঠাক আছে। এবারে একটু কি করছি, চাপা দিচ্ছি ঢাকনাটাকে। তো এই যে তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকের আমাদের তেলাপিয়া মাছ পেঁপে আলুর ঝোল। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো এই যে বন্ধুরা, আমাদের কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের তেলাপিয়া মাছের ঝোলের রেসিপি।
আর
কিন্তু আমি আপনাদেরকে দেখুন পরিবেশন করে দেখিয়েছি গরম ভাতের সাথে। আশা রাখবো আজকের আমাদের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি আমাদের রেসিপি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক এবং শেয়ার করে দেবেন, করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, আজকের মতন এতটুকু। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।